রাসুল বলেন পুণ্য কর, জীবন হবে ধন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। রাসুল বলেন পুণ্য কর, জীবন হবে ধন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। অকারণে সবাই যখন গল্পে থাকে মেতে, তুমি তখন সবার তরে থেকো না কান পেতে। অকারণে সবাই যখন গল্পে থাকে মেতে, তুমি তখন সবার তরে থেকো না কান পেতে। শান্তি পাবে ভীষণ মন থাকার জন্য। তিনটি পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। রাসুল বলেন পুণ্য কর, জীবন হবে ধন্য। তিনটে পুরস্কার রয়েছে তিনটি কাজের জন্য। মনের ভেতর।